নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আজকে আমি শেয়ার করছি চানা মশলা আর সেমাইয়ের ক্ষীর বা পায়েস, নলেন গুড়ের সেমাইয়ের পায়েস। শীতকালে মটরশুঁটির কচুরির সাথে এইগুলো কিন্তু সার্ভ করলে দারুণ লাগে। এর জন্য দেখুন, কাবলি ছোলা আমি সারা রাত বা 7-8 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে কুকারে দিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিলাম যাতে এই ছোলাগুলো জলে ডুবে থাকে। এক টুকরো দারচিনি দিচ্ছি আর আন্দাজ মতো নুন দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 6 থেকে 7টা হুইসেল দিয়ে সিদ্ধ করে রাখবো আর তারপরে স্টিম বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। একটা মশলা তৈরি করে নিচ্ছি। শুকনো খোলায় 3 চামচ মতো গোটা ধনে আর 3 চামচ মতো সাদা জিরে দিয়ে নিচ্ছি। শুকনো খোলায় এগুলোকে ভালো করে ভেজে নিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি দুটো এলাচ আর দারচিনি দিচ্ছি দুটো টুকরো। এরকম এগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বেশ সুন্দর যখন ভাজা গন্ধ বেরিয়ে আসবে, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে এগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি এখানে ব্যবহার করছি। আমরা নিরামিষ ঘুগনিতে এইরকম মশলা ব্যবহার করে থাকি, তা এই কাবলি ছোলার ঘুগনি বানাতেও বা চানা মশলাতেও এই মশলা ব্যবহার করলে কিন্তু দারুণ লাগে। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কড়াইতে 4 টেবিল স্পুন তেল দিয়েছি। তেল গরম হলে তাতে সাদা জিরে হাফ চামচ, এক টুকরো দারচিনি, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এগুলো হালকা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে এতে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ এরকম কেটে নিয়ে স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, একদম ব্রাউন কালার হয়ে আসা অবধি পেঁয়াজটাকে কিন্তু ভাজবো, তবে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন বেশ ভালো ব্রাউন হয়ে এসেছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দিচ্ছি 2 চামচ। 2 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে আদা রসুন বাটাটাকেও কষিয়ে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এটা কষানো হয়ে গেলে এর সাথে পেঁয়াজটা আরও একটু ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাকেও এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটো বাটাটাকেও কষিয়ে নেব যতক্ষণ না এরও কাঁচা ভাব চলে যায়। শীতের দিনে এইভাবে কিন্তু কড়াইশুঁটির কচুরির সাথে এরকম চানা মশলা আর একটু সেমাইয়ের ক্ষীর খুব চটজলদি বানিয়ে নিলে সকালে জলখাবারে হোক বা রাতে ডিনারে হোক খেতে কিন্তু দারুণ লাগে। এবারে আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1.5 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়োও দিচ্ছি হাফ চামচ।
দিয়ে এবার লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের মানে যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো দেবেন। মশলার বাটি ধুয়ে সামান্য মশলা মানে টমেটো বাটা রেখেছিলাম ওই মিক্সিং জারে, সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে কষানো হয়ে এলে আর একটু জল দিয়ে দিলাম, যাতে এই টমেটো বাটাটা আমরা ব্যবহার করেছি আর পেঁয়াজটাও আস্তে আস্তে একদম নরম হয়ে পুরো বাটা মশলা, যেহেতু পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করিনি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তার জন্য পেঁয়াজটাও একদম খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন এখানে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন আমরা যে ছোলাটা সিদ্ধ করে রেখেছি সেটা মিশিয়ে দেব। এখন ছোলা আমরা স্টিম বেরিয়ে যাওয়ার পরে কুকারের ঢাকনা খুলে দেখুন একদম ছোলাটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানেও মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা এই ছোলাটা এখানে দিয়ে দেব। খুব ভালো করে মশলার সাথে ছোলাটাকে মিশিয়ে নেব একদম। এখন যেহেতু বেশ অনেকটা জল সমেতই আমি ছোলাটাকে দিয়ে দিলাম, তার জন্য এখানে আমি মানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু হাই ফ্লেমে রেখে মিনিট পাঁচেক এটা ভালো করে ফুটিয়ে নেব, একদম এটা শুকনো হয়ে আসা অবধি। তাহলে মশলার সাথে ভালো করে কাবলি ছোলাটা বা এই চানাটা আমাদের একদম দেখুন একদম শুকনো হয়ে যাওয়া অবধি এটাকে আমরা ফুটিয়ে নিলাম, একদম ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এমনিতেই আমাদের ছোলাটা সিদ্ধ হয়ে এসেছে। এবারে এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে 1 কাপ জল। খুব বেশি জল দিচ্ছি না, হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি। এবার 3-4 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আবার ফুটিয়ে নেব, তাহলেই আমাদের চানা মশলা কিন্তু একদম রেডি হয়ে যাবে। ভীষণই দারুণ খেতে হয় এইভাবে যদি একবার রান্না করে দেখবেন। আমি কাবলি ছোলার অনেক রেসিপি শেয়ার করেছি, তা এইভাবে বানাচ্ছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার একদম রান্নার শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, গরম মশলা আর একটু ভাজা মশলাও দিয়ে দিয়েছি, ভাজা মশলাও হাফ চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কাসুরি মেথি একটু হাতে ক্র্যাশ করে। তারপরে সব মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ। তারপরেই এটা আমরা বাটিতে সার্ভ করে নেব। আমাদের এই কাবলি ছোলা তো রেডি হয়ে গেল। আর এবারে আমরা সেমাইয়ের পায়েস বানিয়ে নেব। শীতের দিনে কিন্তু নলেন গুড়ের সেমাইয়ের পায়েস বা চালের পায়েস খেতে খুব ভালো লাগে। তবে সেমাইয়ের পায়েসটা খুব চটজলদি বানানো হয়ে যায় বলে আমি সেমাইয়ের পায়েসটা বানিয়ে নেব। দেখুন এটা আমরা ঢাকা খুলে নিয়ে তারপরে বাটিতে সার্ভ করে দিয়েছি। রেস্তোরাঁর থেকে কোনো অংশে কিন্তু কম যায় না দেখতে। এবার পায়েসের জন্য আমি হাফ কাপ নিয়েছি নলেন গুড়, তার মধ্যে ফুটিয়ে রাখা দুধ একটু দিয়ে নলেন গুড়টা এভাবে দুধের সঙ্গে একটু মিশিয়ে রাখলাম। এই সেমাইয়ের পায়েসটা করতে যেহেতু বেশি সময় লাগে না, সেই জন্য আমি আজকে সেমাইয়ের পায়েসটাই বানাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলে তাতে আমি 1 কাপ সেমাই দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ সেমাই। এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। 2-3 মিনিট ভাজা হলেই এটা দেখবেন রঙটাও চেঞ্জ হয়ে এসেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। 2-3 মিনিট এই যে ভাজা হলে দেখুন আস্তে আস্তে কিন্তু এর কালারটাও বেশ ব্রাউন হয়ে এসেছে, রঙটা চেঞ্জ হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দেব। দুধটা আগে থেকেই ফুটিয়ে রাখা দুধই এখানে আমি ব্যবহার করেছি। যদি ফুটিয়ে রাখা দুধ না দেন তাহলে একটু বেশি পরিমাণ দুধ দেবেন, তবে এটা হতে যেহেতু বেশিক্ষণ সময় লাগে না, একটু ফুটিয়ে রাখা দুধ দেওয়াই ভালো। আমি এটা প্রথমে কিছুটা দিয়ে ভালো করে একটুখানি সবটা নাড়িয়ে নিচ্ছি যাতে কোথাও জমাট বেঁধে না যায়। যদিও ঘি দিয়ে যেহেতু ভাজা হয়েছে সেজন্য জমাট বাঁধবে না, তার জন্য একটুখানি প্রথমে হাতা দিয়ে এইভাবে নাড়িয়ে নিলাম। তারপরে আবার একটু বাকিটা দুধ দিয়ে দিচ্ছি। 2 কাপ মতো দুধ এখানে দিয়ে এবার 5-6 মিনিট ফুটিয়ে নিলেই এটা কিন্তু আস্তে আস্তে সেমাইটাও আমাদের নরম হয়ে আসবে আর দুধটাও ঘন হয়ে কমে আসবে। এভাবে 5-6 মিনিট আমরা এটাকে ফুটিয়ে নেব। খুব চটজলদি হয়ে যায়। শীতের রাতে কিন্তু বেশ রুটি পরোটার সঙ্গেও এই রকম করে পায়েস চটজলদি বানিয়ে নিয়ে খেতে ভালোই লাগে। ঠান্ডায় বেশিক্ষণ সময় দিতে যখন ইচ্ছে করে না তখন এইভাবে সেমাইয়ের পায়েস বানিয়ে নিতে পারেন। দেখুন একদম দুধটা শুকিয়ে এসেছে। এবারে আমি এখানে একটুখানি কিশমিশ দিয়ে দিলাম আর একটু ড্রাই ফ্রুটস আমি এখানে আলমন্ড আর কাজু বাদাম একটুখানি চপ করে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা শুধু কাজু বাদামও দিতে পারেন। সব মিশিয়ে নিলাম, সাইড থেকে কাচিয়ে নিয়ে নিচ্ছি যেটুকু সর জমেছে। দেখুন এটা আমাদের একেবারে এখন শুকনো হয়ে এসেছে। এবারে আমরা এই যে নলেন গুড়ের মধ্যে দুধটা মিশিয়ে রেখেছিলাম, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সেটা দিয়ে মিনিট খানেক আমরা এটাকে শুধু হতে দেব। বেশিক্ষণ এটা করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদম ক্ষীরের মতো জমে যাবে। আমি যখন কচুরিগুলো বানিয়ে নিয়ে এটা সার্ভ করব ততক্ষণে এটা একদম জমে ক্ষীর যেরকম হয় সেরকম হয়ে যাবে। দেখুন এই অবস্থাতেই এটা গ্যাসের আঁচ বন্ধ করে নামিয়ে নিলাম, কিন্তু এটা একদম জমে পুরো ক্ষীরের মতো হয়ে গিয়েছে। এইখানে আমি উপরে একটুখানি আলমন্ড কুচি এরকম করে দিয়ে সাজিয়ে নিয়ে পরিবেশন করছি। আর তারপরে আমরা মটরশুঁটির কচুরিগুলোকেও ভেজে নেব। মটরশুঁটির কচুরির রেসিপিটা আমি এখানে শেয়ার করলাম না, কারণ মটরশুঁটির কচুরির রেসিপি আমার চ্যানেলে আমি এর আগে শেয়ার করেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা যদি তাও বলেন যে না মটরশুঁটির কচুরির রেসিপি আবার দেখতে চান, কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে আবারও মটরশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও আগেই করা আছে। দেখুন কচুরিগুলো একদম এরকম ফুলকো ফুলকো লুচির মতো হবে আর একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে আমি এই মটরশুঁটির কচুরি বানিয়েছি। আর এই মটরশুঁটির কচুরির আবারও বললাম, আমি যেহেতু আগে এর লিঙ্ক শেয়ার করেছি, এই ভিডিও শেয়ার করেছি, তার জন্য আমি আর এখানে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
আপনারা যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম সেখানেও আমাকে ভিজিট করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, কারণ আপনারা যদি আমায় সাবস্ক্রাইব করেন সেটা আমার কাছে অনেকটাই ভ্যালু অ্যাড করবে। সেই কারণে আপনাদের কাছে এটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু আমার কাছে যেহেতু অনেকটা ভ্যালু অ্যাড করবে সেই কারণেই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন এরকম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি বানিয়ে তুলে নিলাম। তারপরেই এই সেমাইয়ের ক্ষীর বা পায়েস আর চানা মশলার সাথে সার্ভ করে দিলাম। তাহলে আজ এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।